আসসালামু আলাইকুম দর্শক, MK news bd র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে সর্বশেষ যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে আজকে কিন্তু বিকাল তিনটায় কিন্তু আসলে কোটা সংস্কার আন্দোলনকারী যে সমন্বয়করা ছিল তারা কিন্তু আসলে পূর্ব ঘোষিত আজকে বিকাল তিনটায় কিন্তু তাদের এই জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রোগ্রাম করার কথা ছিল এবং সর্বশেষ এখানকার যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে যে মেন ফটক, সেই মেন ফটকে কিন্তু আসলে এই মুহূর্তে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং আগে থেকেই তারা কিন্তু আসলে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্যরা তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়ে তারা কিন্তু এই পুরো এরিয়াটা শাটডাউন করে রেখেছেন এই মুহূর্তে এবং সাধারণ সাধারণ মানুষের প্রবেশ নিষেধ এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে পুরো মেইন সড়কের সামনে কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু আসলে শাটডাউন করে রেখেছেন এই অঞ্চল এবং সংস্কারের যে সমন্বয়করা যে প্রোগ্রামে হবার কথা ছিল সেই প্রোগ্রামটি কিন্তু আসলে একেবারে বিলুপ্তর পথে, যেহেতু আসলে এই মুহূর্তে আসলে সময়ও অতিক্রম হয়ে যাচ্ছে। আগে থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই স্থানটি নিয়ন্ত্রণ করেছেন এবং অ্যাকচুয়ালি তারা আসলে এই মুহূর্তে বলতে চাচ্ছেন যে তাদের সেই প্রোগ্রামটি আসলে করতে দিবে না, ব্যাহত করার লক্ষ্যেই কিন্তু আসলে এখানে অসংখ্য পুলিশ, বিজিবি এবং র্যাব এবং সেনাবাহিনীর অনেক সদস্যরা এখানে টহল দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য সেনা সদস্যরাও এখানে উপস্থিত রয়েছেন। তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক তৎপরতা আমরা এখানে লক্ষ্য করেছি এবং প্রেস ক্লাবের সামনের যে সড়কটা, সেই সড়কটাও কিন্তু আসলে সড়কগুলো কিন্তু আসলে নিরাপত্তার চাদরে একেবারে ঢেকে রাখা হয়েছে এবং সর্বোপরি এই জাতীয় প্রেস ক্লাব বা এই পার্শ্ববর্তী অঞ্চলগুলো এই মুহূর্তে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ব্যাপক উপস্থিতিতে কিন্তু আসলে এই অঞ্চলগুলো এই মুহূর্তে শাটডাউন হয়ে আছে এবং জনসাধারণের প্রবেশ একেবারেই নিষিদ্ধ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তারা কিন্তু আসলে উপস্থিত রয়েছেন এবং জাতীয় প্রেস ক্লাবের যে মেইন ফটকটা, সেই মেইন ফটকটা কিন্তু তারা এই মুহূর্তে শাটডাউন করে ফেলেছেন এবং সময়ের সাথে সাথে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যের সংখ্যা কিন্তু আমরা অনেক অনেক বাড়তে লক্ষ্য করেছি। তারা কিন্তু আসলে গাড়ি বহরে এসে তারা সময়ের সাথে সাথে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এখানে এসে উপস্থিত হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে সর্বশেষ পরিস্থিতি তা পরিস্থিতি হচ্ছে যে এখানে কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা এই অঞ্চলটা শাটডাউন করে রেখেছেন। দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। Mosharraf Karim, M K news B D, Dhaka.